আপনার ব্রেন কি কুলাইতে পারবে যে নবীকে যারা মানুষ বলে, যারা সাধারণ মানুষ বলে, সেই নবী দুই সেকেন্ডে মসজিদ আল আকসা, মসজিদ আল আকসাতে চলে গেছে মক্কা থেকে? পারবেন? শরীয়তের বিধিবিধান দিয়ে এটার ব্যাখ্যা আছে? সেই নবী তার নবুয়তের পাওয়ারে দুই সেকেন্ডের মধ্যে মসজিদ আল আকসা থেকে সিদরাতুল মুনতাহায় চলে গেছে, পারবেন? শরীয়তের কোনো ব্যাখ্যা আছে? এবং যে নবী আল্লাহর এই খোদাই শক্তি যে আল্লাহ তাআলা ওনাকে দান করেছেন, সিদরাতুল মুনতাহা পার করে একবারে আরশ আজিমে চলে গেছে। মেরাজ, আপনারা বুঝতেছেন?
সুবহানাল্লাহ।
শরীয়তের বিধানটা প্রশ্ন করা যাবে, শরীয়তের ব্যাখ্যাও আছে। শরীয়ত হলো ডিসিপ্লিন, শৃঙ্খলা। আমার চরিত্রকে গঠন করতে হবে, আমার মনকে গঠন করতে হবে, আমার শরীরকে গঠন করতে হবে, আমার পরিবার পরিজনকে গঠন করতে হবে, আমার দিন দুনিয়ার কাজকর্ম গঠন করতে হবে। এগুলো সবকিছু শরীয়তের বিধিবিধান, এগুলোর বিশৃঙ্খল হওয়া যাবে।
না।
কিন্তু তরিকত হাকিকত মারফতে যে যদি আপনি একই শৃঙ্খলা মেনটেন করতে যান, আপনি পারবেন?
না।
একজন ওই সাহাবীরা যেমন নবীর কদমে সবকিছু সুবত করে দিয়েছে, আমাদের এখন এই জামানা চলে আসছে যে আল্লাহর ওলি, কামেল ওলির কাছে যে সেটা সুবত করে দিতে হবে, নাহলে আমি তো এই লীলে খেলাই তো বুঝতেছি না। একজন নবী হযরত মুসা আলাইহিস সালাম, ওনার লাঠি আশা মুবারক কেমনে একটা অজগর সাপ হয়ে যায়, আবার দুই সেকেন্ড পরে লাঠি হয়ে গেছে। খালি কাদের মারছে? ফিরাউনদের মারছে। মুসা এবং তার উম্মতদের সেই সাপ আক্রমণ করে।
নাই।
আপনাদের এখানে যদি একটা সাপ দেখা দেয়, আল্লাহ না করুক, সাপ কি বাইসা বাইসা কাটবে নাকি যারে পায় তারে কাটবে?
যারে পাই তারে।
কিন্তু মুসা মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের ক্ষেত্রে সাপ বাইচা বাইচা কাজটা করছে। এটার ব্যাখ্যা আছে কোনো? কোন শরীয়তের ইমাম ব্যাখ্যা দিতে পারবে? যেখানে মারফত চালু হয়ে যায়, আল্লাহর স্বয়ং ক্ষমতা চালু হয়ে যায়, যেগুলো কোরআন শরীফে বেগাব আছে, সেই জিনিসগুলা নিয়ে আর কোনো প্রশ্ন চলে আল্লাহর রহমত নিয়ামত বরকত হিসেবে সেটা আপনার কবুল করে নিতে।
না।
আমার নবীর আঙ্গুল মুবারকের ইশারায় চন্দ্র দুই ভাগ হয়ে গেছে। আপনি আরো পাঁচ হাজার কেন, সারা দশ হাজার কোটি বছরও গবেষণা করে এটার কোনো ব্যাখ্যা পাবেন? কারণ কি? এগুলো হলো তরিকত হাকিকত মারফতের ব্যাপার, উচ্চ জগতের ব্যাপার, যেটা আল্লাহ প্রদত্ত ক্ষমতায় আল্লাহ কিছু কিছু জিনিস স্বয়ং দেখাইয়া দেয় বান্দাকে, আর কিছু কিছু জিনিস তার নবী ওলিদের মাধ্যমে দেখায়।